নমস্কার, আমাদের শাশুড়ি বৌমার রান্নাঘরে আপনাদের স্বাগত। 26শে জানুয়ারি আজকে, তো ঠান্ডা প্রচুর, চাদর টাদর গায়ে দিয়ে বসছি। তো বৌমা বলছে মা কি টিফিন খাবো? তো আমি বললাম চলো একটু চাউমিনই বানাই। তো আজকে আমরা চাউমিন বানাবো বলে এগুলো নিয়েছি, বেশি কিছু নেই, গাজর আছে, আলু আছে, ক্যাপসিকাম আছে আর ডিম আছে। এই দিয়ে আমরা আজকের টিফিনটা বানাবো। তো আপনারা দেখুন, সব ভালো আছেন তো? বন্দে মাতারাম। তো আমরা ছোট ছোট করে এগুলো কেটে নেব। চাউমিনটা গরম জল করে একটু ভিজিয়ে নেব। নেওয়ার পর কিভাবে বানাচ্ছি আপনারা দেখবেন। তো আমি এগুলো সব ছোট ছোট করে কেটে নিই। এইভাবে কেটে নেব ছোট ছোট করে। গাজর, ক্যাপসিকাম, আলু সব কিছু দিয়েই বানাবো। তো ফুলকপি টপি কিছু নেই, তো ভাবলাম এইগুলো আছে, এইগুলো দিয়েই বানিয়ে ফেলি, তাই বানাচ্ছি। করে দেবো। এটা একদম সরু সরু চাউমিন, দেখুন এই সরু চাউমিনটা ঝট করে হয়ে যায়। এটা বানাতে একটু কষ্টের ব্যাপার আছে, একটু যদি নরম হয়ে যায় একদম ভালো লাগে না খেতে। তো দেখুন আমরা চাউমিন বানাবো, আমরা সব কেটে নিয়েছি একসাথে। কেটে নিয়ে এবার আমি গরম জল বসিয়েছি, চাউমিনটা একে গরম জল করে ভিজিয়ে দেব। তারপর আমি একে একে সব ভাজবো। তো এবার আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো, দুটো ডিম ফাটিয়ে ভুজিয়া বানিয়ে তুলে নেব। সামান্য নুন দেব, দিয়ে এটা আমি ভুজিয়া বানিয়ে তুলে নেব। এখন আমি সবাই তো কাঁচা লঙ্কা দেয়, আমি আজকে কাঁচা লঙ্কা দেব না। এই যে লাল লঙ্কা দুটো আমি হালকা একটু তেলে ভেজে তুলে নেব। একটু লাল লাল মতো হয়ে গেছে, এই যে আমি একটু তুলে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়েছি, দিয়ে এবার একে একে সবজিগুলো আমি দিয়ে দেবো। আমি এটা সেদ্ধ করিনি, এটা আমি তেলের মধ্যে ভেজে করব সব সবজিগুলো।
সব সবজিগুলোই আমি একসাথে দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব। তো দেখুন এটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে রসুন কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু পেঁয়াজটা হালকা ইয়ে হবে, ভাজা হবে। তারপরে আমি দেব লবণ। এটা খুব বেশি লাল হবে না। এবারে আমি দিয়ে দেব চিলি সস। চিলি সসটা দিয়ে একটু নাড়িয়ে নেব। সয়া সস দিয়ে এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি চাউমিনগুলো দিয়ে দেবো। তো এটা একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আমি এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই ডিমগুলো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। এতে আমি আরও কিছু দেব, দেখুন। আপনারা ভাবছেন চাউমিন আবার কি দেখাচ্ছে, কিন্তু না, এটা একটু অন্যরকম। আমি দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দেখুন একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা আমাদের রেডি হয়ে গেছে। এইবারে আমি এই যে শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা উপর থেকে ছড়িয়ে দেবো।
খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হয়। তো আমাদের এটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।
আমাদের চাউমিন রেডি। তো আপনাদের ভালো লাগলে আপনারা পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও ব্রেকফাস্টের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন।